আসসালামু আলাইকুম সবাইকে। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আর এই ভিডিওটার কিছু অংশ আমি আপনাদের সাথে আগে শেয়ার করেছিলাম, বলতে এই যে ড্রয়িংটা আমি গত ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করেছি, বাট এটা সেলাইয়ের টিউটোরিয়ালটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে এইটার টিউটোরিয়ালটা শেয়ার করি। I hope আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। যারা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন তারা একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন প্লিজ। আর এখানে আজকে আমি এটা খুব ফাস্ট দেখাচ্ছি, বাট আগের ভিডিওতে আমি হচ্ছে এটা খুব স্লোলি আপনাদেরকে ড্রয়িং করে দেখিয়েছি। যাদের লাগবে তারা আমার চ্যানেলটি ভিজিট করে আমার এই ভিডিওটা দেখে আসতে পারেন। তো জামাতে আমি হাতায় এই কাজটা ড্রয়িং করা শেয়ার করেছিলাম, একইভাবে আমি গলার দিকে একটু ডিজাইন করেছি এবং জামার নিচের প্যানেলটাতে ডিজাইন করেছি। তো সেটাও ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, বাট বডির ভিতরে কিছু হবে কিনা এখনও আমি ডিসিশন নিইনি। এটা সেলাই করার পরে যদি আমার মনে হয় যে কিছু করতে হবে তখন আমি সেটা করে নেব, বাট এখনও কোনো ড্রয়িং করিনি। তো সে যাই হোক, এখন আমি সেলাইটা কিভাবে করেছি, কি সুতা দিয়ে করেছি সেটা আপনাদের সাথে ইন ডিটেল শেয়ার করছি। এই যে এখানে আমি দুই কালার সুতা নিয়েছি, বলতে একটা হচ্ছে পার্পল আর ল্যাভেন্ডার এই শেডের, আর একটা হচ্ছে ডিপ পিঙ্ক আর লাইট পিঙ্ক এই শেডের, আর হচ্ছে আমি জলপাই, যেটা সিদ্ধ জলপাই বলে, এই কালারটা নিয়েছি। তো এই তিনটা সুতা দিয়ে মূলত আমি কাজটা করব, বাট এখানে ফ্লাওয়ারগুলো দেখে মনে হবে যে আমি আসলে এখানে অনেক কালারের সুতা ইউজ করেছি। আসলে শেডের সুতাগুলোর মানে উপকারিতাই হচ্ছে এটা, যখন শেড সুতা ইউজ করা হয় তখন কিন্তু ফ্লাওয়ারগুলো অনেক বেশি সুন্দর লাগে, কারণ একটা ফ্লাওয়ারে যখন দুইটা কালার আসে তখন দেখতে বেশি সুন্দর লাগে। তো শেডের সুতাগুলো দিয়ে খুব সহজেই এই কাজটা করা যায়, বাট যখন আপনি আলাদা আলাদা কালার সুতা ইউজ করবেন তখন কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে যাবে, মানে টাইম বেশি দিতে হবে, বিরক্তিরও কারণ। আর শেড সুতা দিয়ে কাজ করলে সেই বিরক্তিটা বা সেই টাইমটা নষ্ট হবে না আপনার। তো যার জন্য আমি এই সুতাগুলো ইউজ করেছি। তো আমি প্রথমে ফ্লাওয়ারের পাপড়িগুলো কিভাবে করেছি সেটা দেখাচ্ছি। আমি এখানে কাশ্মীরি ভরাট দিয়ে এই কাজটা করেছি, আর এই ভরাটটা আমার খুবই মানে প্রিয় একটা সেলাই, তাই আমি মানে অনেক জায়গায় এই সেলাইটা করেছি। সেলাইয়ের ব্যাপারটাই আসলে এরকম, যখন যে সেলাইটা ভালো লাগে সেটাই বারবার করতে ইচ্ছে করে। তো আমারও একই অবস্থা হয়েছে, তাই আমি এখন পর্যন্ত এই সেলাইটা দিয়ে অনেক কিছুই করেছি এবং এখনও করে যাচ্ছি। জানি না কতদিন করব। আর অন্য সেলাইও ট্রাই করি, বাট এটা আমার কাছে বেশি ভালো লাগে, তাই জন্য খুব সহজে হয়ে যায় বলে আমি এটা অনেক কিছুতেই করি। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আর এক আপু আমাকে প্রশ্ন করেছিলেন যে আপু আমি এখানে কি সুতা ইউজ করেছি। আসলে আপু আমি এখানে সুতি লাচ্ছি সুতা বা সুন্দরী সুতা যেটাকে বলে সেই সুতাটা ইউজ করে কাজটা করেছি। আর হচ্ছে আপনারা অনেকে জিজ্ঞেস করছেন কি ফেব্রিক, আমি বারবারই বলছি এটা ব্রাইট কটন শাড়ির উপরে কাজ করা। আর সালোয়ারটা যেটা কাজ করেছি ওটা হচ্ছে গজ কাপড়, মানে পপলিন গজ কাপড় যেটা, সেটাতে কাজ করেছি। তো এই তো আমার আশা করি আপনাদের প্রশ্নের উত্তরগুলো পেয়ে গেছেন। আর আমি যদিও আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, তারপরে কি কতটুকু দেখেন আমি জানি না, তাই আমি ভিডিওর মাধ্যমেই আপনাদেরকে আপনাদের প্রশ্নের আনসারগুলো দিয়ে দিলাম। আর আমি মূলত সেলাইয়ের জন্য সুতি লাচ্ছি সুতাটা ইউজ করে থাকি, কারণ এটা দিয়ে যারা বিগিনার আছেন তারা খুব সহজেই সেলাই করতে পারবেন। শুরুতেই যদি রেশমি সুতা দিয়ে সেলাই করতে যান তাহলে সেলাই মোটেই ভালো হবে না, আর আপনি কখনো সেলাই করতেও চাইবেন না। তাই যদি ভালো সেলাই করতে চান তাহলে আগে আমি বলবো যে এই সুতা দিয়ে কাজ করবেন, তারপরে রেশমি সুতা ইউজ করে কাজ করবেন, তাহলে কাজ করতেও ভালো লাগবে, আপনি কাজটা খুব সুন্দর করে করতেও পারবেন। তো এই তো একটা ফ্লাওয়ার আমার হয়ে গেল। আর এখানে একটা টিপস দিয়ে রাখি, যখন একটা ফ্লাওয়ার হয়ে যাবে তখন অবশ্যই সুতাটা নিচের দিকে ছোট করে কেটে নিয়ে তারপর দুইটা করে গিঁট দিয়ে দিবেন, না হলে কিন্তু সেলাইটা ভালো করে বসবে না, আবার পরবর্তীতে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। আর সুতা থেকে আরেকটা ফ্লাওয়ারে যখন সুতা টেনে নেবেন তখন কিন্তু মানে সুতাটা এমনভাবে থাকবে আপনি পরার সময় হাতের সাথে লেগে দেখা যাবে যে সেলাইটা নষ্ট হয়ে যেতে পারে। সেজন্যই বলছি যদি সেলাই ভালো করতে চান তাহলে অবশ্যই সুতাটাকে কেটে তারপর নিচের দিকে গিঁট দিয়ে দিবেন। আর হচ্ছে এই যে আমি তারপরে যে ডিপ পিঙ্ক আর লাইট পিঙ্ক দিয়ে এরকম কলিগুলো করার চেষ্টা করছি, ফ্লাওয়ারের পাশে যে কলিগুলো রেখেছি সেগুলো। তো শেড সুতার সুবিধাই হচ্ছে এটা, মানে একই সুতা দিয়ে দুইটা কালার নিয়ে আসা যায়, আর সেটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। মনে হয় এখানে সুতা চেঞ্জ করেছি, বাট চেঞ্জ করিনি, সেলাইটা মানে ফিনিশিংটা খুব ভালো আসে। আর ওই যে এর মিডিলে যে ফাঁকা স্পেসটা আছে সেটা আমি হচ্ছে ওই ডিপ পিঙ্ক আর লাইট পিঙ্ক শেডের সুতাটা দিয়েই করে নিব, কারণ আমার কাছে এটাই ভালো লাগছিল। আর আপনাদের পছন্দ মতো আপনারা করে নিতে পারেন, সেম কালারও দিতে পারেন, বাট এটা আমার কাছে বেশি ভালো লাগছিল, তাহলে কলিটার সাথে একটু ম্যাচিং হচ্ছিল। তো এই তো এখন আমি কলিটাও করা শেষ করলাম, ফ্লাওয়ারটাও দেখালাম। এখন বাকি থাকলো হচ্ছে ডালগুলো আর পাতা। তো ডালটা আমি স্প্লিট স্টিচ দিয়ে করেছি, এখানে দুই তার সুতা ইউজ করেছি আর সেদ্ধ জলপাই কালার সুতাটা ইউজ করে কাজটা করেছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাইটা করছি। আসলে সব কিছু ধরে ধরে দেখানো বা বোঝানো পসিবল না, এজন্য আমি হচ্ছে আপনাদেরকে এইভাবে দেখাচ্ছি যাতে করে আপনাদের বুঝে নিতে সহজ হয়। আসলে অনেক কিছু দেখে দেখে বুঝে নিতে হয়। আমি কিন্তু সেলাইটা যেভাবে করছি এখন এটাকে কিভাবে বললে আপনারা বুঝবেন সেটা বুঝতে পারছি না, যার জন্য আমি খুব ক্লোজলি দেখানোর চেষ্টা করছি যাতে করে আপনাদের কোনো রকম জড়তা না থাকে। তো এখন আমি এই যে পাতাটা করে নিচ্ছি, আর পাতাটা আমি ফুলের পাপড়িগুলো যেভাবে করেছি ঠিক একইভাবে পাতাটাও করে নিচ্ছি। তো এটাও আমি হচ্ছে আপনার গিট ভরাট বা কাশ্মীরি ভরাট দিয়ে করেছি। এখন আমি আবারও ডালের দিকে চলে যাব। তো একইভাবে আমি এটার যে ফোরটা তুলে নিয়েছিলাম সেখানে মিডিল থেকে আবার সামনের দিকে কাঁথা স্টিচের মতো করে দিয়ে মানে আবারও ব্যাক করে আমি এটার মিডিল থেকে উপরের দিকে উঠিয়ে নেব, তাহলে হচ্ছে আমার এই সেলাইটা হয়ে যাবে। দেখতে কিন্তু চেনের মতো, অনেকে এটাকে চেন ভেবে ভুল করেন, বাট এটা চেন না, চেনটা একটু উঠানো থাকে, এটা একদম সাথে লেগে থাকে, একেবারে বসে থাকে আর কি। সেলাইটা খুব বেশি ভালো আসে ফিনিশিংটা, যার জন্য আমি ডালে সাধারণত এই সেলাইটা ইউজ করে থাকি।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।